নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে একটা বিষয় নিয়ে বলবো। হঠাৎ করে হয়তো কোনো হার্টের সমস্যার সম্মুখীন হয়েছেন বা হার্টের রোগ ধরা পড়লো, হঠাৎ করে প্রচন্ড ভয় পেয়ে গেছেন, কি হবে এবার, তাহলে কি করণীয়, কি চেঞ্জ করা যেতে পারে। অবশ্যই ফার্স্ট চেঞ্জটা হবে লাইফস্টাইল আর ডায়েট। তো সেই কারণে আজকে সেই বিষয়ে কিছু ছোট ছোট করে টিপস দিয়ে দেব, যাতে চট করে আপনাদের মাথায় চলে আসে কি করলে এই হার্টের সমস্যার সাথে আপনারা ডিল করতে পারবেন, বা এমন কিছু যদি আপনারা এই পদ্ধতিগুলো মেনটেন করতে থাকেন তাহলে দেখবেন এই হার্টের রোগের সমস্যা তো অলরেডি আপনারা সম্মুখীন হয়ে গেছেনই, কিন্তু যাতে এই রোগটা আরো বেশি গুরুতর না হয়ে যায় সেই চেষ্টা আপনারা করতেই পারেন। তো অবশ্যই এই টিপসগুলো মাথায় রাখবেন, এই টিপসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ফার্স্টেই বলবো সেটা হচ্ছে একটু কম পরিমাণে খেতে হবে, মানে পেট একদম উপর্যুপরি ভর্তি করে যে খেতে হবে রোজ সেটা কিন্তু নয়। প্রত্যেকটা আপনারা ছোট ছোট মিলে সারাদিনে ভাগ করে দিন খাবারটা, এটার ফলে যেটা হবে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো থাকবে শরীরে। তো সেই কারণে ছোট ছোট মিলে সারাদিনের মিলটা ভাগ করে দিন, একসাথে বেশি খাবার খাবেন না, কম কম করে বারে বারে খান। দ্বিতীয় নম্বর আমি রাখবো সেটা হচ্ছে যারা হার্টের সমস্যায় ভুগছেন তারা একদমই রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলোকে কমিয়ে দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। তো এই রিফাইন্ড কার্বোহাইড্রেট হলো হোয়াইট রাইস বা চিনি, যেটা হচ্ছে রিফাইন্ড সুগার যেটাকে আমরা বলি, এইগুলোকে কমিয়ে দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। তো কারণ এইগুলো হার্টের সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। তো এটা একটা। তৃতীয় নম্বর আমি বলবো ডায়েটারি ফ্যাট বা ডায়েটারি কোলেস্ট্রল, এগুলোকে খাদ্য তালিকা থেকে কম করে দিতে হবে। তার মানে হচ্ছে বেশি তৈলাক্ত খাবার বা খুব বেশি ভাজাভুজি না খাওয়া, খুব স্পাইসি অয়েলি খুব রিচ ফুড না খাওয়া, বাইরের খাবারগুলো বন্ধ করে দেওয়া, যতটা সম্ভব সেটা চেষ্টা করা। চতুর্থ বলবো নুনের পরিমাণটাও খাদ্য তালিকায়, মানে নুন ছাড়া তো খেতে পারাটা সম্ভব নয়, বা হয়তো আপনারা খুব মানে মেজর সমস্যা এখনো হয়নি, তো সেই কারণে নুনে মানে খাবারের রান্না করছেন যখন অল্প বিস্তর নুন দিন, কিন্তু এক্সট্রা টেবল সল্ট যেটাকে আমরা বলি কাঁচা নুন, সেটা হয়তো পিঙ্ক সল্ট হলো বা ব্ল্যাক সল্ট হলো যাই হলো, কিন্তু সোডিয়াম ছাড়া তো আর নুন হয় না। তো সেই কারণে নুনের পরিমাণটা আপনারা কিন্তু কম রাখবেন, আর টেবল সল্টটা একেবারেই না খাওয়া ভালো। এই বিষয়ে একটা খুব মানে কথা বলতে চাই, প্রচুর পেশেন্টরা এসে বলেন যে তাদের তো হার্টের সমস্যা দেখেছি, তো এবার আমি বলি যখন যে নুনটা খাবেন না, তখন তারা বলেন যে আচ্ছা নুনটাকে আমি ভেজে খাই, আমি যখন স্যালাড খাই বা কিছু খাই, তার উপর দিয়ে নুন যখন ছড়াই, ওই নুনটাকে ভাজা থাকে। তো এটা কিন্তু মানে এই নুনও কিন্তু সেই সোডিয়াম দিয়েই তৈরি। এই সোডিয়াম কিন্তু আবার নতুন রকমের কিছু হয়ে যাচ্ছে না এই নুনের ভেতরে। সেই জন্য যে কোনো নুনই কম করে খেতে হবে, আর কাঁচা নুন আপনাদের না খেলেই ভালো। তো যতটা সম্ভব আপনারা প্রতিরোধ করতে পারবেন ততটাই হার্টের সমস্যাটা গুরুতর হবে না। এরপরে আমি পঞ্চম নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে অবশ্যই একটা গুড লাইফস্টাইল, যেটাতে আপনারা ঠিক টাইমে ঘুমানো, ঠিক টাইমে ওঠা, রেগুলার একটা এক্সারসাইজ রাখা, আর অবশ্যই নিজেদের ওয়েটটাকে নিয়ন্ত্রণে রাখা, মানে একটা ঠিকঠাক বিএমআই, মানে বাইশ থেকে আহ চব্বিশের মধ্যে বিএমআইটা রাখলে ভালো। আর মানে মোটামুটি যেটা অ্যাকচুয়াল বিএমআই বলা হয় আঠেরো থেকে আহ চব্বিশ, কিন্তু আমি বলি সবসময় এই একুশ থেকে চব্বিশের মধ্যে বিএমআইটাকে রাখাটা সবচেয়ে শ্রেয়। আর সিক্সথ নম্বর পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে অবশ্যই খুব আপনারা আজকাল যেটা হচ্ছে যে লাইফস্টাইল মডিফিকেশন বা রোজ এক্সারসাইজটাকে ইনক্লুড করতে গিয়ে খুব অতিরঞ্জিত করবেন না। মানে আপনারা জাস্ট খেলেন তারপরেই খুব হেভি এক্সারসাইজ শুরু করে দিলেন, এদিকে আপনারা হার্ট ডিজিজের সমস্যায় ভুগছেন। তাই বেশি হেভি এক্সারসাইজ রেগুলার রাখবেন না। অবশ্যই এক্সারসাইজ করুন হালকা, আপনাদের যেরকম আপনাদের ডক্টর বা ডায়েটিশিয়ানরা সাজেস্ট করে দিচ্ছেন সেরকম করুন। আর যদি এই ভিডিওর মতামত অনুযায়ী মানে আমার মতামত নিতে চান তাহলে সেক্ষেত্রে বলবো অবশ্যই লাইট এক্সারসাইজ রাখুন, যেটা আপনারা মেনটেন করতে পারবেন আর আপনাদের শরীরকেও ক্ষতিগ্রস্ত করবে না। তো আশা করি এই যে ছোট ছোট টিপসগুলো দিলাম এগুলো আপনারা মাথায় রাখবেন, আর অবশ্যই এগুলো মেনে চললে দেখবেন অনেকটাই আপনাদের হার্টের সমস্যাটা কম থাকছে, বেশি গুরুতর রূপ নিতে পারছে না। নমস্কার।